বাঙালি রাজনীতিবিদ, পিছনে হিন্দি গান, বাংলার মানুষের বিবাহ, পিছনে উর্দু এবং হিন্দি গান, বাংলার গরু, বাংলার কোরবানি, তার পিছনে হিন্দি কোরবানির গান।
আপনি যে
বিয়ের অনুষ্ঠানে যান, বিয়ের দাওয়াতে যান,
হুম, খুব কম যাই। এটা আমার খুব মানে বদনাম আছে যে এই দাওয়াতগুলো আমার একটু যাওয়া হয় না খুব একটা।
কম যান কেন?
আ কম যাওয়া হয় মানে আসলে আ হয় মানে আমি যেটাতে হয়তো আনন্দ পাই।
আমি খুব যাই।
যান না, সবার সাথে দেখা হয়।
না না, ওটার জন্য না, আমি খুব যাই বোঝার জন্য দেশের কি হচ্ছে।
<chuckles>
আমি খুব যাই। এবং মজার বিষয় হচ্ছে যে মানে আমি যখন একটা বিয়েতে যাই, আমাকে একজন বাঙালি দাওয়াত করছে, তার ছেলে বা মেয়ের।
হ্যাঁ। হুম, হুম।
অনেক সময় যে ছেলে বিয়ে করছে সেও দাওয়াত দেয়, রাইট?
হুম। <chuckles>
যে মেয়ে বিয়ে করবে সেও দাওয়াত দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই যে বাঙালির দাওয়াত আমি গেলাম, যাওয়ার পরে বিয়ের অনুষ্ঠানটাতে বাঙালি আনার কিছু খুঁজে পাই না, ওখানে আমি বুঝি আসলে কি হচ্ছে।
বাঙালিয়ানার। হুম, হুম। হ্যাঁ।
এই যে আপনি বললেন না যে আপনি মঞ্চ নাটকের জন্য সারা বাংলাদেশে ঘুরেছেন, এটা তো একটা আন্দোলন।
হুম, হুম। হুম, হুম।
এবং মঞ্চ নাটকের প্রপোজিশনটা কিন্তু খুব যে এটা এক্সপেন্সিভ তা না।
না।
বেশিরভাগ যারা করেন তারা একেবারে ভালোবাসার জায়গা থেকে করেন, অর্থ আয়ের জন্য না।
হুম, একদমই। হুম।
কথাটা বললাম এই কারণে যে বাংলাদেশে কোনো বিয়েতে গেলে আপনি আতিফ আসলামের গান শুনতেই পারেন, হয়তোবা তাকে নিয়ে আসা হলো, বা সারেগামা পা নামে একটা খুব নাম করা বোধহয় অনুষ্ঠান ছিল, তারও গায়ক গায়িকা হয়তো আসতেই পারে।
হুম। হুম, হুম, হুম। আসছে। হুম।
কিন্তু আজ পর্যন্ত কোনো প্রাক হলুদ, হলুদ পরবর্তী, প্রাক বিবাহ, বিবাহ পরবর্তী কোনো আয়োজনে আমি নাটক, বাংলার নাটক, সেটা বিয়ের নাটক, আনন্দের নাটক, উদযাপনের নাটক খুঁজে পাই নাই।
হুম। <chuckles>
অথচ এত সুন্দর সুন্দর লেখনী আছে, celebrating our wedding matrimonial system, right?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হলুদ বাটো, মেহেন্দি বাটো, হ্যাঁ, ওটার সাথে নাচটাকে যদি অ্যাড করে দেন তাহলে হয়ে গেল নৃত্যনাট্য, right?
আসলেই তাই। আমাদের গানগুলো, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
It's not there, you know. আমি যে মাঝে মাঝে হারিয়ে যাই। It's all about show off.
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যদি ঢুকেন, ফেসবুকে, বাংলাদেশের সংসদ সদস্য উনি বুকটা ফুলিয়ে শ্বাস নিয়ে পেটটা টেনে ধরে হাঁটছেন, পিছনে ইয়ে হে সুলতান, মানে বাংলার পলিটিশিয়ানের থিম সং হচ্ছে হিন্দি, ইহা হইল সুলতান, বুঝলেন?
আচ্ছা।
বা অথবা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি আমার পরিচালক নাবিলকে জিজ্ঞেস করি যে অ্যানিমাল যে একটা সিনেমা ছিল, ওটা কি গান ছিল জানি নাবিল? মানে বাংলাদেশের রাজনীতিবিদ উনি গাড়ি নিয়ে বেরোচ্ছেন, সেখানে বাংলার কোনো গান নাই, বাংলার কোনো সুর নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ
না, ভীষণ দুঃখজনক, অথচ কি দারুণ দারুণ সুর, গান, তাই না?
হ্যাঁ তারপরে ধরেন কোরবানি ঈদের সময় গরুকে মালা পরিয়ে, সোনার হার পরিয়ে, মোকাবেলা মোকাবেলা কুরবানি কুরবানি গান, হিন্দি গান।
হুম। হুম, হুম।
মানে আমি ঠিক মানে we are in a very confused state.
হ্যাঁ, হ্যাঁ।
বাঙালি রাজনীতিবিদ, পিছনে হিন্দি গান, বাংলার মানুষের বিবাহ, পিছনে উর্দু এবং হিন্দি গান, বাংলার গরু, বাংলার কোরবানি, তার পিছনে হিন্দি কোরবানির গান।
আপনি যে একটু আগে জিজ্ঞেস করলেন বিয়ে বাড়িতে যাই কিনা, আসলে উত্তরটা ওটাই যে গিয়ে আসলে হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করি না।
হ্যাঁ, স্বাচ্ছন্দ্য বোধ করেন না একদম।
কিন্তু হ্যাঁ, এটাও ট্রু, আসলে জানতে হবে, দেখতে হবে দেশের কি অবস্থা।